Hi guys, welcome to my channel. আজকে সকালে ভিডিও করতে পারিনি, এখন বাজে দুপুর 2টো। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, এখন খাবার খাওয়াচ্ছি, এই চলছে। আপনারা অবশ্য পাশে থাকবেন।
মা, জল।
দিচ্ছি বাবা।
জল।
আনছি।
জল, জল, জল। জল।
বাচ্চাকে খাওয়াতে যতটুকু সময় লাগে, আমি ভাবি একটা অফিসের হাফ কাজ মনে হয়ে যায়। তো তৃতীয় বিশ্বযুদ্ধের মতো খাওয়াতে হয়। ওদের খাওয়াতে এত সমস্যা কেন, আমি সেটাই বুঝে পাই না। খেতেই চায় না। আরে বাবা, একটা গ্রাস মুখে দিলে প্রায় 15 থেকে 20 মিনিট মুখে রেখে দেয়, তারপর এটাকে আস্তে আস্তে চাবিয়ে চাবিয়ে খায়। এত যে কি শান্তি পায় বাচ্চারা, আমি সেটাই বুঝে পাই না। আকাশে মেঘ মেঘ ভাব, বৃষ্টি আসবে মনে হয়। প্রত্যেক দিন দুপুরবেলা হলেই বৃষ্টি নামে, কিন্তু গরম কমে না। দেখুন বৃষ্টি বৃষ্টি ভাব, চারিদিকে ভিজে ভিজে রয়েছে। বাতাসও দিচ্ছে হালকা হালকা, মনে হয় বৃষ্টি নামবে। দেখুন কালো হয়ে আছে মেঘ, একদম কালো হয়ে আছে, বৃষ্টি নামবে। বৃষ্টি নামলে আমার কাছে ভালোই লাগে, ভালো করে ঘুমাতে পারি। দিনও ডাকছে। আমার কাছে এই পরিবেশটা ভীষণ প্রিয়। মেঘাচ্ছন্ন আকাশ, হালকা হালকা বাতাস, ভীষণ ভালো লাগে। হালকা হালকা বৃষ্টি পড়াও স্টার্ট হয়ে গেছে। তো গাইস, আজকে এই পর্যন্তই। বেশি লং ভিডিও বানাতে পারছি না, বাচ্চার জন্য পারি না বেশি লং ভিডিও বানাতে। আপনারা অবশ্য পাশে থাকবেন, সাপোর্ট করবেন। টাটা।